উনিশশো সাতানব্বই সাল থেকে উত্তরবঙ্গে সার্ভিস দিয়ে আসা অপারেটর shah ali paribahan, যারা সর্বপ্রথম রংপুরের যাত্রীদেরকে স্লিপার বাসের স্বাদ দিয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখে যাত্রী সেবার মান আরও এক ধাপ উন্নতি করতেই তাদের বহরে তারা প্রায় নতুন নতুন বাস যুক্ত করে থাকে। তারাই একমাত্র অপারেটর যারা লালমনিরহাট বুড়িমারি রোডে নন এসির পাশাপাশি R M two business class bus, economy class A C bus এবং sleeper bus দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। আসন্ন ঈদকে কেন্দ্র করে এবং যাত্রী সেবার মান আরও এক ধাপ উন্নতি করার লক্ষ্যেই তাদের বহরে যুক্ত হতে যাচ্ছে দুই unit Higer K L Q six one two one Y R মডেলের sleeper bus. বাসগুলো এই ঈদে ঢাকা বুড়িমারি এবং ঢাকা ঠাকুরগাঁও রুটে যাত্রী সেবা দেবে। শাহ আলী পরিবহনকে এই রুটে প্রবীণ এবং পারিবারিক অপারেটরও বলা হয়ে থাকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি এই ইনফরমেশন ভিডিওটি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। স্লিপার বাসগুলোতে মানুষ ভ্রমণ করে থাকে প্রকৃতপক্ষে কমফোর্ট এবং সাউন্ড স্লিপের জন্য। যাত্রীদের কমফোর্টের জন্য এই বাসগুলোর উভয় চাকাতেই রয়েছে এয়ার সাসপেনশন বেলুনের সুবিধা, যার কারণে রাস্তার ঝাঁকিগুলো একেবারেই স্মুথ হয় এবং যাত্রীরা একেবারেই ফিল করতে পারবে না সেই ঝাঁকিগুলো। হাইগার সম্পূর্ণ একটি চাইনিজ কোম্পানির বাস এবং এই বাসগুলোর সাথে আমরা একেবারেই পরিচিত ছিলাম না। তবে বর্তমানে বাংলাদেশে বেশ কিছু অপারেটর এই চেসিসের উপরে বিজনেস ক্লাস স্লিপার এবং বিজনেস ক্লাস এসি বাস নির্মাণ করছে। কমফোর্ট এবং এই চেসিসগুলোর মূল্য বিবেচনা করতে গেলে বাংলাদেশে বর্তমানে যে লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো চলাচল করে তার থেকে এই চেসিসগুলোর মূল্য অনেকাংশেই কম। তবুও বাস মালিক পক্ষের এই চেসিসগুলোর উপরে তেমন কোনো আকর্ষণ নেই, যার কারণ এই চেসিসগুলো সম্পূর্ণ ক্যাশে কিনতে হয়। অন্যান্য যে কোনো বাসের চেসিস কিনতে গেলে কিস্তিতে পাওয়া গেলেও এই চেসিসগুলো সম্পূর্ণ ক্যাশে কিনতে হয় এবং এই চেসিসগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে বিকে অটোমোবাইলস। এই বাসগুলোতে হিনোর ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং এই ইঞ্জিনগুলোর মডেল জে ও এইটি ইউপি। এই ইঞ্জিনগুলো তিনশো হর্স পাওয়ার, পঁচিশশো আরপিএম এবং ছিয়াত্তরশো চল্লিশ সিসির শক্তিসম্পন্ন হয়ে থাকে। এইরকম শক্তিসম্পন্ন ইঞ্জিন শুধুমাত্র হুন্দাই স্ক্যানিয়ার মতো লাক্সারিয়াস সেগমেন্টের যে বাসগুলো রয়েছে সেগুলোতেই আমরা দেখতে পাই। হাইগারের এই চেসিসগুলোর বর্তমান বাজার মূল্য সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা এবং কমপ্লিট বডি তৈরি করতে এই বাসগুলোর খরচ পড়ে যায় এক কোটি বিশ লাখ টাকার মতো। হুন্দাই স্ক্যানিয়ার মতো যে লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো বর্তমানে বাংলাদেশ চলাচল করে সেই বাসগুলোর বাজার মূল্য পৌনে দুই কোটি থেকে দুই কোটি টাকার মতো হলেও আমার কাছে মনে হয়েছে হাইগারের এই বাসগুলো হুন্দাই স্ক্যানিয়ার জায়গা কিছুটা হলেও দখল করতে পারবে। যদি এই বাসগুলোর সেফটির কথা বলতে হয় তবে বলতে হবে অবশ্যই যে বাসের ব্রেকিং সিস্টেম যতটা উন্নত সেই বাস ততটা সেফলি চলাচল করতে পারে এবং ততটাই প্রেফারেবল হবে আমার পক্ষ থেকে। হাইগারের এই বাসগুলোতে এয়ার ব্রেকের পাশাপাশি retarder, dual circuit service brake এবং স্প্রিং এনার্জি পার্কিং ব্রেকের মতো শক্তিশালী ইউনিট রয়েছে। তাই বৃষ্টি সিক্ত রাস্তায় হাইগারের এই বাসগুলো স্লিপ কাটার প্রবণতা অনেকাংশে কম রয়েছে। এছাড়াও হাইগারের এই বাসগুলোর ইমিশন স্ট্যান্ডার্ড ইউরো থ্রি। হাইগারের এই বাসগুলোতে যারা ভ্রমণ করবেন তারা অনেকটাই হুন্দাই বাসে যে ফিল পাওয়া যায় সেরকমই একটা ফিল উপভোগ করবেন। এই বাসগুলোর ফ্রন্ট সেকশনে কোনো ইঞ্জিন নেই, অর্থাৎ এই চেসিসগুলো রেয়ার ইঞ্জিনের হয় বাসের ভেতরের কেবিন নয়েজ একেবারে নেই বললেই চলে।
শাহ আলীর হাইগারের এই দুটি নতুন বাসে এসকেএস ডি থ্রি যে মডেলটি রয়েছে সেটি অ্যাপ্লাই করা হয়েছে। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে গ্যারেজ কর্তৃপক্ষ এসকেএস ডি থ্রি যে শেপ সেটি সম্পূর্ণ নিচের অংশে দিতে পারলেও উপরের দিকে সম্পূর্ণ রূপ দিতে ব্যর্থ হয়েছে। তবে এই বাসগুলোর যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে সেটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ঘিয়ার মাঝে একটি ব্লু কালারের স্ট্রেপ দেওয়া হয়েছে। এছাড়াও এই বাসের যে সাইড বডি রয়েছে সেখানে বেশ কিছু ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে। এবার চলুন এই বাসের ভেতরের অর্থাৎ ইন্টেরিয়রে কী রকম এবং কী কী কাজ করা হয়েছে সেগুলো একটু ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসটির ড্যাশবোর্ড। এই বাসটিকে ড্রাইভারের সম্পূর্ণ কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় সুইচ এবং মিটার বক্স যেগুলো রয়েছে সব কিছুই দেওয়া ছিল এই জায়গাতেই। এই বাসের সম্মানিত যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখেই স্টিয়ারিংয়ের ঠিক উপরের দিকেই রাখা হয়েছে একটি পিটি ক্যামেরা। বাসের কেবিনের ভিতরে প্রবেশ করলেই দেখা যায় যথেষ্ট প্রিমিয়ামভাবে এই বাসের লাইটিংগুলো সাজানো হয়েছে। টু is to one ফরমেশনে বিশটি কেবিনে সর্বমোট তিরিশটি আসনের সুব্যবস্থা রাখা হয়েছে এই বাসগুলোতে। কেবিনগুলোতে যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে প্রত্যেকটি কেবিনে পর্দার পরিবর্তে স্লাইডিং গ্লাসের সুব্যবস্থা রাখা হয়েছে। এই ছিল এই বাসের ডাবল কেবিন, যে কেবিনগুলোতে প্রত্যেকটি যাত্রীর জন্য একটি করে বালিশের সুব্যবস্থার পাশাপাশি মাঝখানে একটি করে কোল বালিশের সুব্যবস্থা রাখা হয়েছে। অন্যান্য স্লিপার বাসগুলোতে প্রত্যেকটি যাত্রীর জন্য একটি করে কম্বলের সুব্যবস্থা থাকলেও এই বাসগুলোতে কম্বলের পরিবর্তে একটি করে কমফোর্টের সুব্যবস্থা দেওয়া হয়েছে। কেবিনগুলোর পায়ের দিকে রয়েছে চিপস এবং পানি রাখার জন্য নেটের জালি এবং তার উপরে রয়েছে শু রাখার জন্য সুদানির সুব্যবস্থা। প্রত্যেকটি স্লিপার বাসে কেবিনগুলোতে একটি করে এলইডি মনিটরের সুব্যবস্থা রাখা হলেও এই বাসে কোনো এলইডি মনিটর দেওয়া হয়নি। এই বাসগুলোর কেবিনে দেওয়া রয়েছে অ্যান্ড্রয়েড মনিটর, যেই মনিটরগুলো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দ্বারা পরিচালিত এবং ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা চালাতে পারবেন। এই যে নিচে কিছু কেবলের সংযোগ দেওয়া রয়েছে সেগুলোর মাধ্যমে মোবাইলও কানেক্ট করতে পারবেন, অর্থাৎ এই মনিটরগুলোর মাধ্যমে আপনারা মুভি দেখতে পারবেন। তবে এই মনিটরগুলো সেন্ট্রাল থেকে নিয়ন্ত্রিত নয়। সিঙ্গেল কেবিনগুলোতেও ডাবল কেবিনের মতোই একটি করে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া রয়েছে। ডাবল কেবিনের মতো এই কেবিনগুলোতেও ফাইবারের তৈরি নরম বালিশ দেওয়া হয়েছে এবং মাথার উপরে এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রয়েছে। যারা সাধারণত সাড়ে পাঁচ থেকে ছয় ফিট হয়ে থাকেন তারা খুব স্বাচ্ছন্দ্যের সহিত এই কেবিনগুলোতে ভ্রমণ করতে পারবেন। সিটগুলোর মাথার কিছুটা উপরের দিকে রয়েছে একটি করে লাইট এবং দুইটি করে বাটনের সুব্যবস্থা, যার মাধ্যমে একটি দিয়ে সুপারভাইজারকে কল এবং আরেকটি দিয়ে উপরের যে লাইটটি রয়েছে সেটি অন এবং অফ করা সম্ভব। এছাড়াও একটি করে চার্জিং পোর্টের সুব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি কেবিনে। সিটগুলোর মাথার উপরের দিকে দুইটি করে এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে এবং কিছু দূরে অর্থাৎ পায়ের উপরের দিকেও আরও দুইটি করে এসির ভেন্ট রয়েছে, যাতে কেবিনের দরজা বন্ধ করলেও কেবিনটি সম্পূর্ণ গরম হয়ে না যায়।
এই বাসের যে টোটাল ইন্টেরিয়র ছিল সেটি যথেষ্ট আকর্ষণীয় এবং অনেকটাই মনোমুগ্ধকর। যে কোনো যাত্রীর এক দেখাতেই সম্পূর্ণ পছন্দ হয়ে যাবে এই বাসের সম্পূর্ণ কেবিনগুলো। উত্তরবঙ্গে বর্তমানে বেশ কিছু স্লিপার বাস যাত্রী সেবা দিলেও আশা করছি শাহ আলীর বহরে চলাচলকারী এই দুই ইউনিট Higer bus একটু অন্যরকম হাইপ ক্রিয়েট করতে সক্ষম হবে। এর সম্পূর্ণ কারণ হবে এই বাসের যে ইন্টেরিয়রটি রয়েছে সেটি যথেষ্ট মনোমুগ্ধকর এবং যথেষ্ট প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে যাত্রীদের জন্য। গতকাল সন্ধ্যায় অর্থাৎ দশ ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখে এই বাস দুটি অফিসিয়ালি হস্তান্তর করা হয় বাসের মালিক পক্ষ অর্থাৎ শাহ আলী পরিবহনের কর্তৃপক্ষের কাছে। এরপরে মিলাদ এবং দোয়া মাহফিলের মাধ্যমে এই বাস দুটির অফিসিয়ালি চলাচল শুরু করা হয়, যার এক ইউনিট চলে গিয়েছে ঢাকা থেকে বুড়িমারির উদ্দেশ্যে এবং অপর ইউনিট চলে গিয়েছে ঢাকা থেকে ঠাকুরগাঁর উদ্দেশ্যে। আশা করছি এই দুই ইউনিট বাস দিয়ে উত্তরবঙ্গবাসীকে খুব ভালো মানের একটি যাত্রী সেবা প্রদান করবে shah ali paribahan। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।